আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে একসময় বাড়িঘর ছিল, এখানে কবরস্থান ছিল, পুকুর ছিল, কবরস্থান অনেক পুরনো কবরস্থান ছিল, কিন্তু এখন কোনো অস্তিত্বই নাই। আপনারা দেখুন, কোনো অস্তিত্বই এখানে নাই, এখানে এখন লঞ্চ ঘাট। আসসালামু আলাইকুম। আপনাদের ঘরবাড়িতে এখানেই ছিল যে দেখাইছিলেন, হ্যাঁ? কি বা আজ কত বছর আগে এটা ভেঙে চলে গেছে?
এটা ধরেন আজকে প্রায় আমাদের 5 বছর হয়েছে।
5 বছর হয়েছে, মানে আপনাদের ঘর বাড়ি কবরস্থান সব চলে গেছে?
চলে গেছে।
আচ্ছা,
এটা 3 বছর রানিং চলে।
হ্যাঁ, এই যে জায়গাটা আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কি আপনাদের ঘর ছিল?
বান। যে এটা এখানে ছিল পুষ্করিণী, বাড়ি ছিল ভিতরে, জি।
আরো ভিতরে ছিল।
এটা হলো কবরস্থান ছিল।
হ্যাঁ, মানে পুষ্করিণীর পাড় কবরস্থান।
হলো বাড়ির মেইন হলো নদীর মধ্যে, পুরান বাড়ি। আর এগুলো হলো জমি।
এখন এরা যে এটা জমি।
আর আপনাদের ইয়া ছিল কোথায়, মসজিদ?
মসজিদ ছিল যে আমাদের বাড়ির পাশে ওই যে পল্টনটা, এখানে মসজিদ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এখানে এই বর্তমান যেটা আপনার নৌকা টোকা দেখতে পাচ্ছি আমরা এখানে।
জি জি।
আর বর্তমান বাড়ি কোথায়?
বর্তমান বাড়ি অনেক
এই নদীর পাড়ে এটাই না? আসলে আল্লাহ কি না করতে পারে দেখুন, ওনার কি সুন্দর এখানে বাড়ি ঘর জমিন ধান চাষ ফসল ফলাদি সব কিছু চাষ করা হতো এখানে। আর আজকে সেটা 5 বছর আগেও, আর আজকে সেটা নদীর সাথে বিলীন হয়ে গিয়েছে।
এদিকে বোট, ওটা সেনাবাহিনী করছে।
ওইটা সেনাবাহিনী, বেড়িবাঁধ। এই বেড়িবাঁধটা কে করে দিয়েছে? মেজর মান্নান। এটা করার কারণেই আপনারা একটু রক্ষা পাচ্ছেন। হ্যাঁ?
জি জি।
আমাদের সময়টা।